যাবত আমি আবার একটু ব্যস্ত হয়ে গেছিলাম, সেজন্য আপনাদের মাঝে লাইভে আসতে পারিনি। তো <clears throat> আজকে একটু সময় পেলাম, সেজন্য আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। তো আমার মুরগিগুলা কিন্তু এখন আর ঠুকরাটুকরি করছে না। তো আজকে সাত দিন বয়স, আট দিন বয়স হয়েছে মুরগিগুলার, মুরগি বাচ্চাগুলার। তো আজকে আমি একটি সমস্যার খেয়াল করতেছি, সেগুলো হচ্ছে মুরগিগুলা পিছন দিক দিয়ে পাকা পাগুলা দিয়ে একটু প্রতিবন্ধীর মতো হয়ে যাচ্ছে। এই যে দেখেন। তো এটার জন্য আমি যে মেডিসিনটা লাগাইছি সেটা হচ্ছে সেটা হচ্ছে এম ফোর ফলিফেনিকল, আর হচ্ছে গিয়া কোলিস্টিন সাথে দিচ্ছি, আর সাথে লাইসোভিট দিচ্ছি। তো দেখি কি এরকম আসলে ঠিক হয় কিনা। এই যে দেখেন কি অবস্থা হচ্ছে, দেখছেন কি অবস্থা। সুস্থ বাচ্চা কিন্তু খাবার খাচ্ছে, এই যে খাবার খাচ্ছে দেখেন, এই যে খাবার খাচ্ছে, কিন্তু মুরগিটা এরকম সমস্যা হচ্ছে, পিছন দিক দিয়ে পাগুলো চলে যায়, প্রতিবন্ধীর মতো হয়ে যাচ্ছে, প্যারালাইসিস হয়ে যাচ্ছে। আপনারা যদি কারো এর থেকে কিভাবে প্রতিকার পেয়েছেন, যদি কোনো কারো জানা থাকে তাহলে আমাকে জানাবেন। সবাই একটু যুক্ত হই, আমরা সবাই একটু যুক্ত হই। আহ নাসির ভাই দেখছেন, নাসির ভাই অসংখ্য ধন্যবাদ। নাসির ভাই একটু কমেন্ট করেন তো, নাসির ভাই একটু কমেন্ট করেন তো। আচ্ছা, এমডি নাসির ভাই বলছেন ফেসবুকে ব্লক খাইলা খাইলাম। কি ভাই নাসির ভাই ব্লক খাইলেন মানে ফেসবুকে কি ব্লক খেলেন? কি কার খবর, খবর কি এর খবর?
সবাই একটু কমেন্ট করি, আমরা সবাই একটু কমেন্ট করি যারা। ওরে মাই গড, পঁচিশ জন দেখছেন আমার লাইভটি। অসংখ্য ধন্যবাদ ভাইয়ারা সবাই যুক্ত হওয়ার জন্য। আর সবাই একটু কমেন্ট করি, আমরা আমরা সবাই একটু কমেন্ট করি, আমরা সবাই একটু কমেন্ট করি, আমরা সবাই একটু কমেন্ট করি। আর খামার সম্বন্ধে যদি কারো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করেন, আমাকে একটু কমেন্ট করেন। যদি খামার সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন আপনারা, আর সঠিক পরামর্শটি দেওয়ার চেষ্টা করব। নাসির ভাই, ওয়াচিং তো প্রায় অনেক ছিল, পঁচিশ জন ছিল, এখন একটু ওয়াচিং কমে যাচ্ছে। এ হচ্ছে আমার মুরগিগুলা, এই মুরগিগুলো হচ্ছে প্রপিটাস সুপার, প্রপিটাস সুপারের মুরগি বাচ্চা এগুলা। আজকে আট দিন বয়স, তো এখনো ঠুট সেক দিইনি, ঠুট সেক দিয়ে দেবো হয়তো দু একদিনের ভিতরে। নাসির ভাই বলছে নাইস লাইভ, অসংখ্য ধন্যবাদ নাসির ভাইকে। আসলে নাসির ভাই আমাদেরকে সঙ্গ দিচ্ছেন বিদ বলে আজকে আমরা এগিয়ে যাওয়ার সাহস পাচ্ছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ নাসির ভাইকে। মুরগি পালন করা খুবই কষ্ট ভাইয়া, এই মুরগি পালন করা খুবই কষ্ট। এই কষ্ট করে আমরা মুরগি পালন করি আর একটা রেট পাই না। মুরগিটা যখন বিক্রির উপযুক্ত হয় তখন কিন্তু আমরা রেট পাই না ভাই। সেই জন্য এই খামার করতে করার ইচ্ছা কমে যাচ্ছে দিনে দিন, দিনে দিন খামারের বিজনেস থেকে সরে যাচ্ছে বহু মানুষ, বহু মানুষ এই খামারের বিজনেস থেকে সরে যাচ্ছে। কি কারণ? সেটা হচ্ছে যে সময় মুরগিটা বিক্রি করবে তখন রেট থাকে না, তখন ডিলাররা একটা রেট নির্ধারণ করে। আর আমরা যারা কৃষক আছি, আমরা যারা চাষ করছি এই মুরগিটা, তখন কিন্তু আমরা আমরা নিজস্ব আমরা নিজেরা রেট দিতে পারি না। তখন ডিলারদের মুখের দিকে তাকিয়ে থাকতে হয়, ডিলাররা কত বলে। আর ডিলাররা তো জানেনি, আর আমাদের থেকে কিনে নিয়ে তারপরে লাভ করে, তারপরে দোকানদাররা লাভ করে, তারপরে হয়তো পাবলিকের কাছে পৌঁছে। তো সেই জন্য আমরা লাভ পাই না, আমরা খুব কম লাভ পাই। কত কষ্ট করে আমরা মুরগি পালন করতে হয়, কত কষ্ট করে আমরা মুরগি পালন করি।
জীবন রে জীবন। বৃষ্টি আমার খামারটাতে অনেক দিক দিয়ে ভিজে গেছিল বৃষ্টি। সবাই একটু কমেন্ট করি, আমরা সবাই একটু কমেন্ট করি। এই হচ্ছে প্রপিটা সুপার, প্রপিটা সুপার এ গ্রেড মুরগির বাচ্চা, এ গ্রেড মুরগির বাচ্চা এটা। প্রপিটা কোম্পানির কালার বাট, এটা এটা হচ্ছে প্রপিটা কোম্পানির কালার বাট। আমরা লাইভটিতে একটু কমেন্ট করি, কে কোথা থেকে দেখছি একটু কমেন্ট করি।
ভিউয়ার্স, এতক্ষণ লাইভটিতে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। কারণ হচ্ছে আপনাদের অনুপ্রেরণাতেই কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর হচ্ছে আপনারা যদি কারো প্রশ্ন থাকে কালার বার্ড মুরগি এবং ব্রয়লার মুরগি, যে কোনো মুরগি পালন সম্বন্ধে, তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর সঠিক পরামর্শটি দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।